আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপর গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু বান্ধবেরা, এটার নিজে ছিল।
না, গাজী নিজে নিজে, হ্যাঁ নিজে,
তো আপনার স্যার, আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। আপনি জি, কন্টিনিউ করেন স্যার।
আমার বউ বিচার হ্যাঁ, যে আপনি বিচার, আপনি প্রাইম মিনিস্টার, কারণ মুজিব
ঘটনাটা কি ছিল স্যার? ঘটনাটা কি ছিল স্যার? একটু শুরু থেকে বলুন।
এটা একটা মানে মজার ঘটনা। আচ্ছা তুমি শুনতে চাও? তুমি তো আমার বইতে লেখা আছে যদিও।
সবাই শুনতে চায় স্যার, সবাই, আমি একা না।
অনেকে দাবি করেন মুজিবপুত্র কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে ইজ্জতহানি করেছিল। পরবর্তীতে মেজর ডালিমের স্ত্রী জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তারই প্রতিশোধ নিতে সপরিবারে মুজিবকে শেষ করে দেন মেজর ডালিম। আসলে এসব তথ্য কতটা সঠিক? মেজর ডালিমের স্ত্রীকে কি সত্যি অপহরণ করা হয়েছিল? করা হলে কে বা কারা করেছিল ও এর পেছনের উদ্দেশ্য কি ছিল? এ সকল বিষয়ে আর নয় কোনো বানোয়াট মুখরোচক গল্প। এই ভিডিওটিতে সেদিনের ঘটনার বিস্তারিত জানাবো স্বয়ং মেজর ডালিমের মুখ থেকে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপর গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু বান্ধবেরা, এটার
না, গাজী নিজে নিজে, হ্যাঁ নিজে,
নিজে ছিল। তো আপনার স্যার, আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। আপনি জি, কন্টিনিউ করেন স্যার এবার।
আমার বউ বিচার হ্যাঁ, যে আপনি বিচার, আপনি প্রাইম মিনিস্টার, কারণ মুজিব
ঘটনাটা কি ছিল স্যার? ঘটনাটা কি ছিল স্যার? একটু শুরু থেকে বলুন।
ঘটনাটা খুবই মানে মজার ঘটনা। আচ্ছা তুমি শুনতে চাও? তুমি তো ঘটনাটা হচ্ছে, আমার এক খালাতো বোন, তার নাম তাহমিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি, কর্নেল রেজা, যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি, তার সাথে বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাব। তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম রায় মিডিয়া, ঠিক আছে ঠিক আছে। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো, তো কাকে রাখি আর কাকে বাদ দিই, এত মানুষের সাথে পরিচিতি। তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় 2-3 হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে। চলছে বিয়ের আসর। তখন আমার একমাত্র শালা, যার নাম বাপ্পি, ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো, ওখান থেকে ছুটিতে আসছে দেশে। He was also present in the ceremony. আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো, সবাই দেখাশোনা করছি। বাপ্পি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে। তখন লম্বা চুলের একটা ফ্যাশন ছিল আর কি। He has just come from Canada, তো লম্বা চুল। তারপরে তোমার ও বসেছিল অন্যান্য গেস্টদের সাথে, তার পিছনের রোতে Gazi Golam Mostafa and his wife was also invited in that function from the other side, not from our side, মানে ছেলে পক্ষের।
বুঝতে পারছি।
তো গাজী গোলাম মোস্তফার ছেলেরা আর তার সাঙ্গভঙ্গ, পিছনের সিটে, পিছনের রোতে সিটে বসা। তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন দিকে। তো বাপ্পির পিছনে ভদ্র মানুষ, বিদেশে থাকে, বিদেশে বড় হয়েছে, পিছিয়ে বললো কিছু বলে নাই, সামনে আবার ওরা চুল টান দিল। দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখলো যে একটা ছেলে হাত সরিয়ে দিল। তখন বলছে তুমি চুল টান দিয়েছো? বলছে হ্যাঁ। বলে কেন? কারণ আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল, এটা কি পরচুলা না আসল? আচ্ছা চিন্তা কর।
হুম।
সে তখন ইউনিভার্সিটিতে পড়ে, আর এই পুচকে ছেলে তখন বোধহয় স্কুলেও পড়ে না, বা স্কুলে 6-7 ক্লাস হবে। তখন বাপি বলে, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না, তুমি অন্য কোথাও গিয়ে বসো। ওরা বেরিয়ে চলে গেল। আমরা কিন্তু কিছুই জানি না, মানে আমি আর নিম্মি এত ব্যস্ত, দুই পক্ষকে দেখাশোনা, খাওয়া দাওয়া চলছে। হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি, ফোক্সো গাড়ি, সবুজ রঙ গাড়ি আগে, পিছনে দুই মাইক্রোবাস। মাইন্ড you, তখন কিন্তু আমার নিজের personal security guard with wireless মজুদ লেডিস ক্লাবে।
হুম।
আমি কুমিল্লা থেকে, তখন কুমিল্লা থেকে আসছি বিয়ের জন্য। তো না সেটা আমাদের গার্ড নিয়ে চলাফেরা, এটা তো আর্মির নিয়ম, এটা তুমি জানো। আসলো, থামলো, দুইটা মাইক্রোবাস থেকে প্রায় 8 জন রেঞ্জারধারী সাদা পোশাক পরা লোক নামলো, আর ফোক্সো গাড়ি থেকে নামলো গাজী গোলাম মোস্তফা স্বয়ং। তার স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে। উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, বহুত বার বাড়ছে, আর সহ্য করা যায় না। আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকার করছে কি? তখন একটা ছেলে এসে, he was a crack প্লাটুনের একটা ছেলে, আমার নামটা মনে নাই, এসে বললো যে ভাই আপনাকে খোঁজ করতে এই চিৎকার করতে এই তো গাজী গোলাম মোস্তফা, তার সাথে 8-10 জন ট্রেনগার্ডধারী লোক আছে। মাইন্ড you, তখন কিন্তু army was deployed in the whole country to recover illegal arms.
হুম।
আর আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেস কোর্স, আমরাও সেই অপারেশনে যুক্ত ছিলাম। যাই হোক, আমি বাইরে আসলাম, আসে গাজী গোলাম মোস্তফার সামনে সামনে বারান্দাতে আমি মেজর ডালিম, আপনি আসুন, আপনার বেগম সাহেব তো আছেন ভেতরে, আপনি আসুন, বরবধূকে আপনি দোয়া করে দেন। হারামজাদা বারবার আসছে আর্মির, আজকে আমি উচিত শিক্ষা দেবো। আমি দেখলাম আমার চারদিকে ওই স্ট্যান্ডার্ড ঠেকাইলো প্রায় 4-5 জন মানুষ, আর 4-5 জন খালে দাঁড়িয়ে। আমরা এটা কি, আমি একজন ট্রেন মানুষ, আমার স্কট আছে ওখানে প্রায় 4-5 জন, ওয়্যারলেস আছে, I can call any one any time, MP unit যে ইউনিট দরকার হয়। এই কি অবস্থা, একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলস্থুল কাণ্ড। আপনি দেখেন কিছুই কি ব্যাপার কি, আপনি আজকে তো উত্তেজিত করেন, আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে। ওগুলো ওঠ, এ উঠা মাইক্রোবাস, আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক। আপনি ব্যাপার কি গাড়িতে, এটা একটা বিয়ে বাড়ি, একটা মেয়ের বিয়ে হচ্ছে, আর আপনি আমাকে বলছেন উঠ, কি আমার কাপড় টাপড় ধরে টানা চারজন মিলে আমাকে উঠালো। খবর চলে গেল ভিতর অন্দর মহলে, নিম্মি আর আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি মানে কন্যার মা, উনি বেরিয়ে আসলেন। ওনারা আসলেন যে কি ব্যাপার, দেখে যেরকম আমাকে ঠেলাঠেলি করে ওঠানো হচ্ছে মাইক্রোবাস। আমি মাইক্রোবাসে উঠলাম, উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা, ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল, আমার ছোট ভাই স্বপনের সাথে, স্বপন বীর বিক্রম। ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে, মুখ দিয়ে রক্ত ঝরছে, আহত অবস্থায় তারাও মাইক্রোবাস। তখন আমার খালাম্মা গাজীকে বললো, গাজী সাহেব আপনি কি করছেন, আমার মেয়ের বিয়ে হচ্ছে, আর দে আর দি তারা বরপক্ষেরও কন্যা পক্ষেরও, কি হয়েছে কি, ওরা তো ব্যস্ত। বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো, ওকে আমি উচিত শিক্ষা দেবো। তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না, আপনি আমাকে সঙ্গে নিয়ে। ঠিক আছে চল, বলে ওরেও ধাক্কা দিয়ে উঠায় দিল মাইক্রোবাস। তখন আমার খালা বললেন, গাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো সাথে।
গাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি?
তখন সে আওয়ামী লীগের সভাপতি নয়, he was also the chairman of the Red Cross, বুঝতে পারলা?
শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন।
সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার।
হুম, হুম।
অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না, কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মাল চুরি চামারি করতে সুবিধা। যাই হোক সেটা অন্য ব্যাপার। তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে তুললেন প্রথম ফার্ম গেট দিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয়, কোথায় যাচ্ছে, লক্ষ্মীবাড়ি ক্যাম্পে নাকি। তখন আমি চিন্তা করছি কি করি, এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছে, মানে যেখানে যেখানে ক্ষত, ওখান থেকে রক্ত পড়ছিল। আমি হঠাৎ বললাম গাড়ি থামা driver. In the mean time Swapan Bappi ওরা কিছু গেস্টকে বোধহয় নাম বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে, বা ওদের গাড়ি আসছিল না, বেরিয়েছিল কিছু, ওরা উপস্থিত ছিল না। তো আমি বললাম গাড়ি থামা, ড্রাইভার গাড়ি থামা দিল। আমরা তখন আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন ধারী লোক, তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন, গাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন নাই এখানে আসে। Somehow that man with train gun he got down and went to Gazi. গাজীও তখন স্টপ হয়ে গেছে, যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে। এসে বলছে, ওনাকে বোধহয় বলছে যে আপনাকে উনি ডাকছেন মেজর গাড়ি। গাজী গোলাম মোস্তফা দরজা খুলে আমাদের মাইক্রোবাসে আসলো। তখন আমি গাজী গোলাম মোস্তফা বললাম যে গাজী সাহেব আপনারা তো আমারই নিয়ে চলছেন, কোথায় নিয়ে যাচ্ছেন জানি না, কিন্তু একটা কথা মনে করে রাখেন, আপনাকে মনে করে দিচ্ছে আপনার ভালো যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোবাসের রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকাই নিয়ে আসছেন, এটা কিন্তু হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ ভাবে দেখছে, উপস্থিত ছিল। অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন। এইটা শোনার পর গাজী গেল একটু ঘাবড়ায় যে তাই তো, আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে। তখন আমি বললাম যে আপনি যাই করেন, উনি যখন একটু হতভম্ব হয়ে ইতস্তত ইতস্তত বোধ দেখাচ্ছে। আমি বললাম যে গাজী সাহেব, আমি আপনাকে একটা পরামর্শ দিই, আপনি যাই করেন আপনি শেখ সাহেবের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন, এছাড়া আপনি বাঁচতে পারবেন। এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীর বিক্রম সে ফেরত আসছে বিদেশ যাবে, বাপ্পি ফেরত আসছে। ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে, ওখান থেকে সোজা স্বপন চলে গেল এমপি ইউনিটে, ঢাকা ক্যান্টনমেন্টে। ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা, বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে। এই বিয়েতে কিন্তু জিয়া রহমান উপস্থিত ছিল, শফিউল্লাহ উপস্থিত ছিল, খালেদ মোশাররফ উপস্থিত, মানে সবাই উপস্থিত ছিল। তো ওনার তখন চলে গেছে। সেদিন কি একটা কি ছবি দেখানোর কথা ছিল, সত্যজিৎ রায়ের যদি মহানগর না কি একটা ছবি, তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তখন এই খবরটা পাওয়ার পরে the CO of the MP unit এই খবরটা ব্রিগেড মেস, ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল। ইয়াং অফিসাররা লুঙ্গি, গেঞ্জি, পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বের হয়ে গেছে। তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায়। আর একদল সোলজার এমপি পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজীর বাড়িতে। গাজীর বাড়িতে যাদের পাইছে সবাই বন্দুকেরা নিয়ে আসছে। আমি কিন্তু এগুলো কিছু জানি না। গাজী তখন আমার কথা শোনার পর ও কোথায় কিছু চিন্তা করলো, চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবেনের দিকে না গিয়ে 32 নম্বরের দিকে যাচ্ছে কলাবাগানে। আমি বললাম যে আলহামদুলিল্লাহ।
হুম।
তখন 32 নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল, ফার্স্ট ফিল্ড রেজিমেন্ট, যেটা আমার হাতে করা, তারা গার্ড দিচ্ছিল প্রাইম মিনিস্টারের বাড়ি, আমার জানা আছে। তো গাড়ি চললো, আমরা পিছিয়ে পিছিয়ে চললাম আবার কাফেলা। কাফেলাকে গাড়ি 32 নম্বরের গেটের ভিতরে ঢুকতে না দিয়ে বাইরে খাড়া করায়, স্টপ করার পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে চলে, আমরা ওখানে থাকলাম। ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি ডিপ্লয়মেন্ট যারা ডিপ্লয় ছিল, তারা যখন গাড়ির পরিবার টরিবার ধরে নিয়ে আসছে, আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তার স্ত্রী কোথায় আছে কিনা, যাতে ঢাকার বাইরে না যেতে পারে। এই হুলস্থুল চলছে। আমাদের তখন রেসকোর্সের কমান্ডার ছিলেন major Momen, CO first lancer. তো উনি মেজর মুমেন ছিলেন অপারেশন ইনচার্জ, পরে লেফটেন্যান্ট কর্নেল। আচ্ছা যাই হোক, তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে। ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়োটা গাড়ি আসলো, ড্রাইভিং সিটে বসে স্বপন, পাশে বসে আমার বোনের জামাই লিটু, আবুল খায়ের লিটু, যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক, বিরাট ধনী ব্যবসায়ী, ওই সালমান রহমান তোমার সাথে সবাই। যাই হোক, ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে। এসপি মাহবুব ছিল মুজিবের খুবই বিশ্বস্ত একজন কিলার মানে তাকে যে সমস্ত এই মানুষের মারা টারা হতো আর
ঢাকা জেলার SP। জি, জি।
SP Mahbub, not major.
hmm,
He was given during the war, he was given rank of captain. Mahbub was a good friend of mine. Anyway, ওদের গাড়ি যখন আসলো, আর গাড়ি থেকে পরে আমি এই গল্প মাহবুবের কাছে শুনছি যে স্বপন এই ক্যান্টনমেন্টে জানানোর পর সে চলে গেল মাহবুবের বাড়ি। মাহবুবের কিন্তু সেই বিয়েতে আসার কথা। তো সে ওয়্যারলেসে জানাইছে যে আমি মানিকগঞ্জ থেকে ফিরছি, খুব সহসাই আমি বিয়ে বাড়িতে আসছি, তো আমার দেরি হবে। তো স্বপন চলে গেছে তার বাসায়, সে থাকতো মিন্টু রোডে। মিন্টু রোডে মানে ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসারদের জন্য একটা এনক্লেভ আছে, তুমি হয়তো জানো, দেখেছো কিনা জানি না। তখন বাংলো ছিল, এখন বোধহয় মাল্টি ফ্ল্যাট, ওই ইন্টারকনের সাথে। তো সেখানে মাহবুব থাকতো। তো ফ্ল্যাটে লিটু আর স্বপন যে উপস্থিত হয়েছে, ঠিক সেই মুহূর্তে Mahbub was getting ready to come to Manikganj থেকে ফিরে আসছে। উপরে এটা দেখা যায় মাহবুব কাপড় টাপড় পরতে চুল আছে। তখন লিটু আর স্বপনকে দেখে বললো যে কি ব্যাপার, তোমরা এখানে কেন? আমি তো আসছি, আমি তো বলছি তোমাদের জানাইছে, আমার অফিস থেকে জানা হয়েছে, জানা হয়নি যে আমি দেরি হবে মানিকগঞ্জ। বলছে, হ্যাঁ, কিন্তু মাহবুব ভাই এক ঘটনা ঘটে। বলে কি কি ঘটনা? বলে যে নিম্মি আর ডালিমকে উঠায় নিয়ে গেছে গাজী গরম বিয়ে বাড়ি থেকে। কোথায় নিয়ে গেছে কি হয়েছে জানি না, তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে। তারা সব ওই সারদী উদ্যানে আছে, মানে রেস্ট করছে। আর্মি সারা ঢাকা শহরে ছড়ায় পড়ছে, তারা প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে looking for the missing officer and abducted officer and his wife.
হুম, হুম।
মাহবুবকে তাই নাকি, এটা তো সাংঘাতিক কথা, গাজীতে তো বিশ্বাস করা যায় না বলে সে রেড টেলিফোন করতে মানে হাত দিতে গেছে, রেড টেলিফোন বা বেজে কে শেখ মুজিব, কোন মাহবুব। তো উঠাইছে, কে বলছে আমি মাহবুব বলছি, বলে যে আমি প্রাইম মিনিস্টার মুজিবুর রহমান। বলে জি স্যার বলেন। বলে কি তুই এই ইমিডিয়েটলি আমার বাসায়। এর মধ্যে chief of staff, deputy chief of staff, CGS Khaled Mosharraf এদেরকে ডাকানো হয়েছে, কর্নেল নুরুজ্জামান, রকিব চিফ এরা উপস্থিত আসছেন সবাই। জিয়াউর রহমান অলসো ডেপুটি। মাহবুব তখন বলে চলো, তখন লিটুদের গাড়িতে বসেই ও চলে আসলো। তো ওই গাড়িটা যখন গেল, গাড়ির নাম্বার দেখে আমি বুঝলাম যে we are safe, আমাদের মারবে না, কারণ এরা যখন এসে উপস্থিত হয়েছে তার মানে things will be under control. আর সারা দেশে কি হচ্ছে এগুলো তো জানি না, মানে সারা ঢাকা শহরে। তখন গেটের সামনে থামলো, ওটা থেকে মাহবুব নামলো, স্বপন আর লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে ব্রিজের কাছে থামলো, গাছের ছায়া নিয়ে। আমরা যে মাইক্রোবাসটা আসছি ওটা কিন্তু ওরা জানে না। মাহবুব চলে গেল ভিতরে। ইন the meantime আমি চিন্তা করছি যে আমি কি করবো, কি করা কি। আমার ফার্স্ট ফিল্ডের রেজিমেন্টের লোকেরা মুজিবের গান রেজিমেন্ট হিসেবে তখন নিয়ে যেত। আমি যদি একটা আওয়াজ দেই তখন তো তারা সমস্ত ব্যারেল ঘুরাই দেবে, কিন্তু এর মধ্যে একটা ক্রস ফায়ারের সিচুয়েশনে কে মরবে কে বাঁচবে এটাও তো একটা সমস্যা, এটা বোধহয় ঠিক হবে না। যেহেতু মাহবুব ভিতরে গেছে, See what happen. কিছুক্ষণের মধ্যেই মাহবুব, আমি দেখলাম যে মাহবুব না, শেখ কামাল, রেহানা, তারপরে শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে খালাম্মা টালাম্মার চলার অসুবিধা, মানে রক্তাক্ত চুল্লু ওদের দেখে তো ওরা ঘাবড়ে গেছে, ওরা নিম্মির অবস্থা তো ভিতর নিয়ে, আমাদের ভিতর নিয়ে গেল। তখন ভিতর না যাওয়ার পরে দেখলাম সিটিং রুমে প্রথম আমার ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে। তো রেহানারা সব ওখানে দাঁড়ায় রইলো, মিসেস মুজিব দাঁড়ায় রইলেন, আমরা ভিতরে গেলাম। গিয়ে দেখি সব মুজিব বসে আছে, chief of staff, deputy chief staff, CGS and all. তখন এর মধ্যে গাজী গোলাম মোস্তফার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ির সবাই ধরে নিয়ে গেছে, আর যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি ওয়াইফকে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো। আর ওই গার্মেন্ট 17 দিন যে গার্মেন্ট গিয়েছিল রেসকোর্সের মাইক্রোবাসে, এই খবর শুনা গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে, যার জন্য এই সবাইকে ডেকে নিয়ে আসছে, জিয়াউর রহমান, শফিউল্লাহ, আলী মোশাররফ। তো মোরলি বুদ্ধি আর কি। আমরা ঢুকতেই নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান, মা তুই কাঁদিস না, তুই কাঁদিস না, আমি এটার বিচার করবো। এই হারামজাদা গাজী, তুই করছিস কি, এটা কি করলি তুই, যা ওর পা ধরে মাপচা। আমার বউয়ের পা ধরে মাপচা। গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বললো, নিজের চপ্পল খুলে বললো, খবরদার, তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয়, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি পিছিয়ে যাও। মুজিব আর বাকিরা তো সব চুপ করে বসে আছে, আমি চুপ করে দাঁড়িয়ে। তখন বলতেছে মা, আবার মুজিব আমার বউ নিম্মিকে জড়ায় ধরে বললো, মা আমি এর উপযুক্ত বিচার করবো, তুই আমার ভরসা রাখ। তখন আমার বউ বলছিল, নিম্মি বলছিল যে চাচা, যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী, তাদেরই আজকে রক্ত ঝরাইতে হয় স্বাধীন দেশে, গাজীর মতো একটা কম্বল চড়ে আছে, এর বিচার আপনি কি করবেন? আমি বিচারের মামলা, আল্লাহ তার বিচার করবে, আমি আপনার কাছে কোনো বিচার চাই না। তখন আবার মুজিব, বেগম মুজিব বলে, উপরে নিয়ে যা, তখন একটু উপরে নিয়ে বলে নাস্তা টাস্তা কি জানে। এরপর আমরা বলি যে একটা কর, শফিউল্লাহ, তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিনরে বলো গাজীর পরিবারে ছেড়ে দাও।
ঘটনাটি মূলত 1974 সালের মাঝামাঝি সময়ের। মেজর ডালিমের খালাতো বোন তাহমিনার বিয়ের অনুষ্ঠানে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাবে বিয়ে হচ্ছিল কর্নেল রেজার সাথে। বিয়ের কোণে একদিকে খালাতো বোন, অন্যদিকে বর কলিগ। তাতে স্বাভাবিকভাবেই বিয়ের সকল দায় দায়িত্ব পড়েছিল মেজর ডালিমের ওপর, আর তাকে সর্বোচ্চ সহায়তা করছিলেন তার স্ত্রী নিম্মি। সেদিন বিয়েতে উপস্থিত ছিলেন মেজর ডালিমের শ্যালক বাপ্পিও, যিনি সম্প্রতি কানাডা থেকে দেশে ফিরেছিলেন। মেজর ডালিমের বোনের বিয়ে বলে কথা, স্বাভাবিকভাবেই অনেক ভিআইপি গেস্ট হাজির হয়েছিলেন। তৎকালীন রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাহিরের হলে পুরুষদের বসার জায়গায় মেজর ডালিমের শ্যালক বাপ্পি বসেছিল। তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতুক ছলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে।
এভাবে দু তিনবার চুলে টান পড়ার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে? অতঃপর কেউ একজন জবাব দেয়, আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ খেপে যায় ও বাপ্পিকে যে ছেলেটি চুলে টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয়। এ ঘটনার কিছুই তখন মেজর ডালিম বা তার স্ত্রী জানতেন না। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছুই সুষ্ঠুভাবেই হয়ে যায়। হঠাৎ দুটো মাইক্রোবাস এবং একটা কার এসে ঢুকল লেডিস ক্লাবে। কার থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা, আর মাইক্রোবাস দুটো থেকে নামল প্রায় 10-12 জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতে বেরুলেন গাজী গোলাম মোস্তফা। কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব। কোথায় সে? ঘটনার আকস্মিকতায় মেজর ডালিম তো হতবাক। ডালিম অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? এ সমস্ত কিছুর মানেই বা কি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত, এক নাগাড়ে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না? আইজ আমি তোরে মজা দেখামু, তুই নিজেরে কি মনে করছস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন মেজর ডালিমকে টানা হেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে। ইতিমধ্যে বাহিরে হইচই শুনে ডালিমের স্ত্রী নিম্মি এবং খালা মানে বিয়ের কনে তাহমিনার মা বেরিয়ে এসেছেন অন্দরমহল থেকে। তবুও ডালিমকে জোর করে ঠেলে উঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতে ডালিমের স্ত্রী ও খালা দুজনেই গাজীকে বলল, ডালিমের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওকে একা নিয়ে যেতে দেব না আমরা। ঠিক আছে, তবে তাই হবে, বললেন গাজী। বিষয়টা মাথায় রাখবেন, গাজী কিংবা কেউ কিন্তু জোর করে মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে যায়নি। নিম্মি মূলত তার স্বামীকে একা ছেড়ে দিতে রাজি হননি। স্বামীর প্রতি এটা তার ভালোবাসার বহিঃপ্রকাশ বলতে পারেন। মূলত এই ঘটনাটিকেই ঘুরিয়ে পেঁচিয়ে অপহরণের মুখরোচক গল্প বানিয়েছে অনেকে। তারা আবার নিজেদের মেজর ডালিমের শুভাকাঙ্ক্ষী মনে করে। তবে কেউ মিথ্যা ছড়িয়ে শুভাকাঙ্ক্ষী হতে পারে না। একজন মেজরের স্ত্রীকে তুলে নিয়েছিল বলে মিথ্যা ছড়ানো কার্যতভাবেই সে মেজরের সম্মানে আঘাত করা, আর কারো দ্বারা ইজ্জতহানি তথ্য বলে বেড়ানো মানে তো আরও সম্মানহানি করা। এর মানে দাঁড়ায় মেজর হয়েও ডালিম সাহেব তার স্ত্রীর ইজ্জত রক্ষা করতে পারেনি, যা তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলার মতো। এটা পরিষ্কার যে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণই করা হয়নি, ইজ্জতহানি পরের কথা। আরেক কথা, এই ঘটনার সাথে কামালের নাম কোনোভাবেই যুক্ত নয়। কেউ ভাববেন না আমি দালালি করছি, কারণ কথাগুলো আমার নয়, স্বয়ং মেজর ডালিমই বলেছেন। কোথায় বলেছেন তার রেফারেন্স দিব ভিডিওটির শেষ দিকে। যাই হোক, মূল ঘটনায় ফেরা যাক। মেজর ডালিম ও তার স্ত্রী খালাকে নিয়ে গাড়ি চলছে সেকেন্ড ক্যাপিটালের দিকে। মেজর ডালিম তাকে বললেন, গাজী সাহেব, আপনি আমাদের নিয়ে যাই চিন্তা করে থাকেন না কেন, লেডিস ক্লাব থেকে আমাদের উঠিয়ে আনতে কিন্তু সবাই আপনাকে দেখেছে। তাই কোনো কিছু করে সেটাকে বেমালুম হজম করে যাওয়া আপনার পক্ষে কিছুতেই সম্ভব হবে না। এ কথা শুনে গাজীর হুঁশ ফিরে। আসলেই তো আমি ভরা মজলিস থেকে একজন মেজরকে সপরিবারে তুলে নিয়ে এসেছি, এদের কিছু হলে আমাকে বিপদে পড়তে হবে। তাই সে তার মাথা ঠান্ডা করে ওই গাড়ি থেকে নেমে নিজ গাড়িতে গিয়ে ওঠে। কাফেলা আবার চলা শুরু করল, তবে এবার রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে নয়, গাড়ি ঘুরিয়ে তিনি চলল 32 নম্বর ধানমন্ডি প্রধানমন্ত্রীর বাসার দিকে। তা দেখে মেজর ডালিম ও তার সঙ্গীরা হাঁপ ছেড়ে বাঁচলেন। কলাবাগান দিয়ে 32 নম্বর রোডে ঢুকে মেজর ডালিমদের বহন করা মাইক্রোবাসটা শেখ মুজিবের বাসার গেট থেকে একটু দূরে একটা গাছের ছায় থামতে ইশারা করে গাজী তার গাড়ি নিয়ে সোজা গেট দিয়ে ঢুকে গেল 32 নম্বরের ভেতরে।
সেকেন্ড ফিল্ড রেজিমেন্ট তখন শেখ মুজিবের বাড়ি পাহারা দিচ্ছে। মেজর ডালিম তাদের ডাকতে চেয়েছিলেন, তবে আবার ভাবেন এর ফলে যদি গোলাগুলি শুরু হয়ে যায় তবে ক্রসফায়ারে বিপদের ঝুঁকি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।